ডালে আমার আপনারে অঞ্জলি লহ পলে পলে।
উনি যে লোকের কান খারাপ করে দিলেন, সবাই যে তৃণমূলের অফিসের দিকে পুজোর পরে মিছিল করে যাবে, সেটা কি হবে? আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত বড় মনে, যাদের যাদের আপনার গান শুনে কান খারাপ হয়েছে, তার মধ্যে শুনতে পাচ্ছি ববি হাকিমও আছে, বলতে পারছে না, সে দাঁড়িয়েছিল। ইন্দ্রনীল সে গান ধরেছিল, গান ধরার সঙ্গে সঙ্গে তাকে থামিয়ে দেওয়া হয়েছে। আমি শুনছি যে ইন্দ্রনীল বাবুরও নাকি কানে কিছু আওয়াজ হচ্ছে, ঠিক আছে, কেউ বলতে পারছে না, গান খারাপ হয়েছে বললেই চাকরি চলে যাবে। আর পশ্চিমবঙ্গের মানুষ বলেই দিয়েছে যে আপনি খুব খারাপ মুখ্যমন্ত্রী, আপনি নিজেই জাস্টিস দেওয়ার কথা দিতে পারেন, নিজেই আমাদের মতো রাস্তায় হেঁটেছেন, মুখ্যমন্ত্রী থাকার অধিকার নেই। আমার মনে হয় যে উনি প্রফেশন চেঞ্জ করার চেষ্টা করছেন, তাই গান প্র্যাকটিস করে দেখছেন। শীতকালে অনেক ফাংশন হয়, হ্যাঁ গাইতেই পারেন মুখ্যমন্ত্রী গান, মুখ্যমন্ত্রী থাকবে না, নিশ্চয়ই তৃণমূলের কিছু কিছু ক্লাবের অনুষ্ঠান উনি পাবেন।
উনি তো বলছেন ধর্মকর্ম সব জানেন উনি, সব জ্ঞান আছে উনি।
ওই জন্য বিষ্ণু মাতা বলেছেন, ওই জন্য উনি পিতৃপক্ষে এতদিন ধরে পুজো উদ্বোধন করে বেড়াতেন, তাই তো? উনি এত ধর্মকর্ম জানেন, তাই তো?
বোকা ভাববেন না, বোকা ভাববেন না ওনাকে।
কোনটা কোনো ব্যাপার না। ওনাকে কে বোকা ভাবে?
উনি বলছেন।
না না, বোকাদের ওরকম দেখতে হয় না, যারা বোকাদের থেকে আরো বড় হয় তাদের অনেকটা অন্যরকম দেখতে হয়।
ভগবান করে যেন আমায় সেই গানটা আর শুনতে না হয়। আমি এপাং ওপাং ঝপাং কবিতাটা শোনার পরে ওনার মুখে 3 দিন আমি ঘুমোতে পারিনি, 3 দিন আমি ঘুমোতে পারিনি। যেটাও কথা হতে পারে, এটা কবিতা হতে পারে। তাই আমি চাই না যে মানুষ ওই গানটা শুনুক।
এই গান শোনার পর থেকে ইএনটি যে হসপিটালগুলো, আমার পাড়া পাশের বাড়ির মাসিমা বলল, আমি জিজ্ঞেস করলাম মাসিমা কেমন আছো, তিনি আমার দিকে উত্তর দিলেন তোর জেঠু বাড়ি নেই। আমি বললাম যে মাসিমা কেমন আছো, তিনি বললেন জেঠু তো বাড়ি নেই। তারপর আমি তার ছেলেকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, বললো টিভিতে মুখ্যমন্ত্রী কি একটা গান গেয়েছিলেন, সেটা শোনার পর থেকে কানে শুধু টু করে আওয়াজ হচ্ছে। এত দ্বারা প্রমাণিত হলো যার কাজ যাকে যা মানায় সেটা করা ভালো। আমি জানি মাননীয় মুখ্যমন্ত্রীর মতো এই গানের গলা, ওনার কাছ থেকে সন্ধ্যা মুখার্জি যে কতবার গান শিখেছিলেন এই গানের গলাতে প্রমাণিত হয়েছে। ভাগ্যিস লতা মঙ্গেশকরের নাম বলেননি। আমি খুব চিন্তায় আছি। পদ্মভূষণ বোধহয় পেলেন উষা উত্থুপ, এবারে বিনু চক্রবর্তী পেয়েছিলেন, উষা উত্থুপও পেয়েছিলেন, আমাদের অবিসংবাদিত গায়িকা উষা উত্থুপ। আমি উষাদিকে নিয়ে খুব চিন্তায় আছি। শুধু একটাই কথা বলবো যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু যষ্টি মধু আর আদা দিয়ে গার্গেল করে রেওয়াজ করুন, গলা খারাপ হতেই পারে, কিন্তু আমার মনে হয় ওগুলো চুরির আদা, সেই জন্য আপনার গলা ঠিক হচ্ছে না। জড়িয়ে রয়েছে প্রত্যেকেই, আরো বড় বড় উইকেট যাওয়ার অপেক্ষা, কারণ এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এবং পোস্টমর্টম রিপোর্টে বলছে মেয়েটির সঙ্গে রেপ বা এই ধরনের ঘটনা ঘটানো যখন হয়েছে তার আগেই মেয়েটির মৃত্যু ঘটে গেছে, ভাবুন। এবং তার শরীরে এমন সূক্ষ্ম সূক্ষ্ম ধারালো অস্ত্রের কোপ রয়েছে যে অস্ত্রগুলো নাকি মেডিকেলের ডাক্তারবাবুরা ছাড়া ব্যবহার করা কেউ জানেন না। এটা আমি না, আমি প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাসের যে বক্তব্য সেটা শুনে স্তম্ভিত হয়ে গেছে, কারণ এফআইআর এর ভাষা তো আমরা অতটা বুঝি না, তারা অনেক বেশি বোঝেন। তো এই কথাগুলো থেকে প্রমাণ হয়ে যাচ্ছে না যে পুলিশ তথ্য প্রমাণ লোপাট তো ওপর মহলের নির্দেশ ছাড়া করবে না, আর ওপর মহলে একদম বসে আছেন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী। এবং তারপর আরজি করে ডাক্তার বোন তিনি মারা গেছেন ক্ষতবিক্ষত হওয়ার পর, তারপর তার সঙ্গে নোংরামো করা হয়েছে। তাহলে অঙ্কটা কি? মৃতদেহের সঙ্গে যদি এই আচরণ কেউ করে তিনি কতটা সুস্থ সেটা নিয়ে প্রশ্ন। দ্বিতীয় যেটা ইয়ে বলেছেন, উপেনবাবু বলেছেন, আপনাদের সাক্ষাৎকারেই বলেছেন যে ভেবে দেখে দিন, একটা মেয়েকে যদি কেউ গলা চেপে তার দুহাত লাগে, তার মানে একজন, যদি কেউ হাত চেপে ধরে তাহলে একজন লাগবে, তার শরীর ছটফট করবে, দুটো পা চেপে ধরতে লাগলে সেখানেও লাগবে, তাহলে চোখ চেপে ধরতে গেলেও কিন্তু আরো দুজন লাগবে, মিনিমাম 4-5 জনের ঘটনা উনি বলছেন। সিবিআই এর অত্যন্ত সাকসেসফুল এক কর্তা এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন মন্ত্রী হয়ে তিনি বলছেন, তিনি সিবিআইতে এমন এমন উদাহরণ দিয়েছিলেন যা সারা ভারতবর্ষে উদাহরণ দিয়েছিল সিবিআই কর্তা হিসেবে। আমরা জানি ক্রাইমের সঙ্গে ক্রিমিনালদের রক্ষা যারা করে তাদের নাম তৃণমূল এবং এই তৃণমূলের সরকার, এবং তৃণমূলের ক্রিমিনালদের বাঁচায় এই পুলিশ। তাই পুলিশের এই রূপা গাঙ্গুলি বা সাধারণ মানুষের আন্দোলন পুলিশের তো ভালো লাগবে না, তারা তো পরিষ্কার, তারা অ্যারেস্ট করবে, করেছে। রাস্তায় প্রতিবাদ করবার সময় আবার দুবার অ্যারেস্ট করেছে এরা, তারপর কোর্ট আজকে বেল দিয়েছে। দেখুন, দেবাংশু বা এই ধরনের লোকজনের পক্ষে বিপক্ষে আমি কোনো কমেন্ট করতে চাই না। ওরা মানুষকে অন্যরকমভাবে দেখতে চাইছে আর সমাজের মানুষ অন্যরকম হয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি 6, তৃণমূল দেখবার চেষ্টা করছে 9। এটা ওদের চোখের সমস্যা, ভালো ডাক্তার দেখালে সেরে যাবে।
মানুষজন তো আসছে, কেন আসবে না? মানুষজন তো মহালয়া রাত দখল করতেও নেমেছে, মানুষজন বিভিন্ন অনুষ্ঠানে নেমেছে, তো মানুষ আসবে, এখানেও আসবে, দলে দলে লোক আসবে, লাখে লাখে লোক আসবে। দেবাংশুর পোস্ট করতে করতে ওর ফেসবুক হ্যাঁ ভর্তি হয়ে যাবে। আচ্ছা, ও যেটা লিখেছে তার তলায় কি লিখেছে মানুষ সেটা একটু পড়ে শোনাও। আমি না দেখেই বলছি, ও যেটা লিখেছে তার তলায় মানুষ কি রিয়াক্ট করেছে সেটা শোনাও, ওটাই আসল কথা। মানুষ আসবে না কেন? মানুষ আসবে, প্রতিবাদের উৎসবে মুখরিত হতে আসবে সব। ওই কি নাম বললে, কোন পাড়ায়, আচ্ছা ওই কোন ভূমি না কি বললে, যে কোনো ভূমিতে মানুষ যাবে আর জাস্টিস ফর আরজিকর করবে, কিছু করতে পারবে। আর যেখানে দিদি দিদি গন্ধটা একটু বেশি বেরোবে সেখানে আরো বেশি করে চেঁচাবে। আমার কথা আজকে মিলিয়ে নিও,
তাহলে কি সন্তোষ মিত্র স্কোয়ারের স্লোগান উঠবে?
100%। কেন উঠবে না? সব জায়গাতে উঠবে, শুধু সন্তোষ মিত্র স্কোয়ারে না। পুষ্পাঞ্জলি দেওয়ার সময় দুটো লাইন এক্সট্রা যোগ হবে, অভয়ার বিচার চাই। পুষ্পাঞ্জলি যখন মাকে দেওয়া হয় না, সেই মন্ত্রের সঙ্গে দুটো মন্ত্র এক্সট্রা যোগ হবে, অভয়ার বিচার চাই।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাত।